দক্ষিণবঙ্গে শৈত্যপ্রবাহের আশঙ্কা, আট জেলায় শীতল দিন, উত্তরবঙ্গে কুয়াশার দৃশ্যমানতা কমায় সতর্কতা। দক্ষিণবঙ্গে শীতের দাপট আরও বাড়তে চলেছে। আগামী কয়েকদিনে একাধিক জেলায় শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান ও বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের আটটি জেলায় শীতল দিন এর সম্ভাবনার কথা জানানো হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ঘন কুয়াশার পূর্বাভাস থাকায় দৃশ্যমানতা বিপজ্জনকভাবে কমে যেতে পারে বলে আশঙ্কা। আলিপুর আবহাওয়া দফতরের মতে, মঙ্গলবার থেকেই পূর্ব বর্ধমান ও বীরভূমে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। পূর্ব বর্ধ তৈরি হতে পারে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারও শীতল দিন শীতলতম দিন এর পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন কুয়াশার কারণে কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে।